সূর্যের আলো শুধু আমাদের চোখে দেখা উজ্জ্বল রশ্মি নয়, এটা জীবনের প্রতিটি স্পন্দন, শক্তি এবং মহাজাগতিক সমন্বয়। প্রতিদিন ভোরে সূর্যোদয় ঘটে, কিন্তু সেই আলো শুধু সৌন্দর্যই নয়, প্রতিটি রশ্মি একে একে জীবনকে জাগ্রত করে, শক্তি ছড়ায় এবং আমাদের মনের ভিতরে আশা, জ্ঞান ও অনুপ্রেরণা জন্ম দেয়। নমস্কার বন্ধুরা, Dharma DHA-র আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ আমরা জানব কিভাবে মিত্র আদিত্য আমাদের সমাজ ও সম্পর্ককে বাঁধে, অংশুমান আদিত্য আলো ও জ্ঞানকে ছড়িয়ে দেয় এবং বিবস্বান আদিত্য একটুখানি আলোর মাধ্যমে পুরো মহাবিশ্বকে জাগ্রত রাখে। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মিত্র আদিত্য, মি অর্থ ধাতু আর ত্রক অর্থ যোগ করা, একত্রিত করা, একীভূত করা, এমনকি বিরোধিতার মধ্যেও সমন্বয় ঘটানো। তাহলে মিত্র মানে হলো যে যোগ করে, বাঁধে, একীভূত করে। লৌকিক ও ব্যবহারিক দৃষ্টিকোণ থেকে মিত্র মানে কেবল বন্ধু নয়, তিনি হলেন বাঁধন, সংযোগ ও ঐক্য। মিত্রত্বের শক্তি ভিন্ন ভিন্ন মানুষ, সংস্কৃতি, চিন্তাধারা আর ইতিহাসকে একত্রিত করে। মহাজাগতিক ও বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে প্রশ্ন হল, মহাবিশ্বে এমন কি শক্তি আছে যা সবকিছুকে বেঁধে রাখে, একত্রিত করে? তার উত্তর বৈদ্যুতিক শক্তি। আপনি কি জানেন বৈদ্যুতিক শক্তি ছাড়া কিছুই অস্তিত্বে আসতো না? যদি বৈদ্যুতিক শক্তি সৃষ্টি না হতো তবে কোনো ইলেকট্রন নিউক্লিয়াসের চারপাশে ঘুরত না, কোনো পরমাণু থাকতো না, কোনো অণু তৈরি হতো না, জল, আগুন, বাতাস, মাটি কিছুই থাকতো না, কোনো ডিএনএ থাকতো না, কোনো প্রোটিন তৈরি হতো না, এমনকি আপনার হৃদস্পন্দনও হতো না, স্নায়ুতন্ত্র কাজ করতো না। অর্থাৎ মহাবিশ্ব বিগ ব্যাংয়ের মতোই কেবল অন্ধকার আর শূন্যতায় রয়ে যেত। কিন্তু বৈদ্যুতিক শক্তি অর্থাৎ মিত্রের শক্তি সবকিছুকে যোগ করে দিল, ইলেকট্রন আর প্রোটনকে বাঁধল, অণু তৈরি করলো, পদার্থ গঠন করলো। আজ আমরা যে আলো দেখি, যে রং দেখি, যে প্রাণের স্পন্দন অনুভব করি, সবই বৈদ্যুতিক শক্তির অবদান। Rigveda বলছে মিত্র হলেন সেই শক্তি যিনি সমাজকে নিয়মে বাঁধেন, পৃথিবীকে তার কক্ষপথে রাখেন আর মহাবিশ্বকে টিকিয়ে রাখেন। যেমন ইলেকট্রনকে প্রোটন আকর্ষণ করে, তেমনি মিত্র মানুষকেও মানুষে টেনে আনে, বন্ধুত্ব, বিশ্বাস আর ঐক্যের মাধ্যমে। মিত্র আদিত্য শুধু আকাশের এক দেবতা নন, তিনি হলেন মহাজাগতিক বিদ্যুৎ, যা ছাড়া মহাবিশ্ব, জীবন, সম্পর্ক কোনো কিছুরই অস্তিত্ব সম্ভব হতো না। অংশুমান আদিত্য। অংশু শব্দের আদি অর্থ হল রশ্মি বা আলোককণা, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে আরও গভীর তাৎপর্য। অংশু মানে হল ভাগ করা, ছড়িয়ে দেওয়া, বিস্তার করা। অর্থাৎ যে শক্তি নিজের ভেতরে আবদ্ধ থাকে না, বরং চারিদিকে আলো, জ্ঞান আর শক্তি বিলিয়ে দেয়, সেই শক্তি অংশু আদিত্য। লৌকিক ও মানবিক দৃষ্টিকোণ থেকে ভাবুন, একটি প্রদীপ যদি নিজের আলো কেবল নিজের ভেতরে রাখত, তাহলে চারপাশের অন্ধকার কখনো দূর হতো না। একজন শিক্ষক যদি জ্ঞান নিজের ভেতরেই আটকে রাখতেন, তবে শত শত ছাত্র অজ্ঞতার অন্ধকারে ডুবে থাকত।
অংশু শক্তি মানেই ভাগ করার শক্তি। ভালোবাসা ভাগ করলে বাড়ে, জ্ঞান ভাগ করলে ছড়িয়ে পড়ে, আলো ছড়ালে অন্ধকার ভেঙে যায়। মানুষে মানুষের সম্পর্ক, সমাজের বন্ধন, সভ্যতার অগ্রগতি সবই এই অংশু শক্তির ফল। মহাজাগতিক ও বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে অংশুর বৈজ্ঞানিক নাম একটাই, আলো, অর্থাৎ ফোটন। যদি আলো না থাকতো, পৃথিবী চিরকাল অন্ধকারে ঢাকা থাকতো। গাছ কখনো ফটোসিনথেসিস করতে পারত না, খাদ্য শৃঙ্খল তৈরি হতো না, চোখ কোনো রং চিনত না। আলোই আমাদের চোখকে দেখায়, গাছকে অক্সিজেন বানাতে শেখায় আর জীবনের প্রতিটি কোষে শক্তি পৌঁছে দেয়। আলো ছাড়া এই মহাবিশ্বে কেবল হতো শূন্যতা আর নিস্তব্ধ অন্ধকার। সূর্যের প্রতিটি রশ্মি কোটি কোটি ফোটনের বাহক। সেই আলোই মহাশূন্য ছিঁড়ে এসে পৃথিবীতে নামে, উষ্ণতা আনে, প্রাণ জাগায়। অর্থাৎ অংশু শক্তি ছাড়া কোনো জীবনই সম্ভব নয়। Rigveda-তে অংশুকে বর্ণনা করা হয়েছে সূর্যের রশ্মি হিসাবে, যিনি আকাশ থেকে পৃথিবীতে নেমে এসে জীবনের প্রতিটি অস্তিত্বকে জাগ্রত করেন। তিনি আলোকে ভাগ করেন, জীবনকে বিস্তার করেন আর অন্ধকারকে ভেঙে দেন। অংশু আমাদের শেখান, জ্ঞান ভেতরে রাখলে ম্লান হয়ে যায়, ভাগ করলে অমর হয়ে যায়। ভালোবাসা আটকে রাখলে ক্ষুদ্র থাকে, ভাগ করলে অসীম হয়ে যায়। তাই অংশু আদিত্য আসলে আমাদের জীবনের চিরন্তন বার্তা, নিজেকে আলোকিত করো, তারপর সেই আলো অন্যের মাঝে ছড়িয়ে দাও। যেমন সূর্যের প্রতিটি রশ্মি প্রতিদিন নিঃস্বার্থভাবে দান করে যায়, তেমনি মানুষের প্রকৃত ধর্ম হল নিজের জ্ঞান, শক্তি আর ভালোবাসা ভাগ করে দেওয়া। এভাবেই অংশু আদিত্য হলেন সেই শক্তি যিনি শেখান দানই প্রকৃত আলো, আর ভাগ করাতেই লুকিয়ে আছে জীবনের বিস্তার। বিবস্বান আদিত্য। বিবস্বান শব্দের অর্থ হল যিনি উজ্জ্বল, যিনি দীপ্তিমান, যিনি আলোর ধারা ছড়িয়ে দেন। Rigveda-তে তিনি সূর্যেরই এক মহান রূপ, যিনি কেবল আলো দেন না, বরং জীবন, চেতনা আর সভ্যতার জন্মদাতা। প্রতিদিন সকালবেলায় যখন সূর্য ওঠে, আমরা শুধু আলোই দেখি না, আমরা দেখি নতুন সূচনা, নতুন সম্ভাবনা, আশার আলো। অন্ধকার রাত্রি যতই দীর্ঘ হোক না কেন, সূর্যোদয় সবসময় হয়। এই সত্যই আমাদের মনে করিয়ে দেয়, দুঃখ, হতাশা, বিভ্রান্তি সবই ক্ষণস্থায়ী। জীবনে সবসময় একটা বিবস্বান মুহূর্ত আসে, যখন আলো জেগে ওঠে। একজন মানুষ যখন অন্যকে আশা দেয়, উজ্জ্বল পথ দেখায়, সেই মানুষ আসলে বিবস্বান শক্তির প্রকাশ ঘটাচ্ছে। বৈজ্ঞানিক ও মহাজাগতিক দৃষ্টিকোণ থেকে বিবস্বান আদিত্য হলেন সূর্যের দীপ্তিমান শক্তি, অর্থাৎ নিউক্লিয়ার ফিউশনের মাধ্যমে জন্ম নেওয়া আলো আর তাপ। সূর্যের কেন্দ্রে হাইড্রোজেন ফিউশনের ফলে যে আলোক শক্তি তৈরি হয়, তা পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণ করে, বায়ুমণ্ডলকে উষ্ণ রাখে, গাছপালায় খাদ্য উৎপাদন ঘটায়, মানুষের শরীরে ভিটামিন ডি তৈরি করে, এমনকি ঘড়ি, সময়, ঋতুর চক্র নির্ধারণ করে। যদি এই বিবস্বান শক্তি এক মুহূর্তের জন্য থেমে যায়, পৃথিবীতে অন্ধকারে নেমে আসবে।
তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে যাবে, সমস্ত প্রাণ বিলীন হয়ে যাবে। অর্থাৎ বিবস্বান শক্তি ছাড়া মহাবিশ্ব চলমান হলেও পৃথিবীতে জীবনের অস্তিত্ব থাকতই না। Rigveda-এ বিবস্বানকে বলা হয়েছে মানব জাতির আদি পূর্বপুরুষ। তিনি মানব সভ্যতার ভিত্তি স্থাপন করেছেন, কারণ আলো ছাড়া কৃষি সম্ভব নয়, আলো ছাড়া সময় বোধ তৈরি হয় না, আলো ছাড়া জ্ঞান বিস্তার হয় না। Rigveda-এ বলা হয়েছে বিবস্বানই সেই প্রথম সত্তা যিনি মানুষকে দিনরাত্রির পার্থক্য বোঝালেন, ঋতুর চক্রের শিক্ষা দিলেন, সময়ের হিসাব শিখিয়ে দিলেন। তাই বিবস্বান কেবল সূর্য নন, তিনি আসলে সভ্যতার সূচনা। বিবস্বান আমাদের জীবনের জন্য এক গভীর বার্তা বহন করেন। যত অন্ধকারই হোক, একটুখানি আলো পুরো পরিবেশ পাল্টে দিতে পারে। মানুষ যতই হতাশার গহ্বরে ডুবে থাকুক, জ্ঞান ও সত্য একদিন দীপ্তি ছড়াবেই। জীবনের আসল শক্তি হল আলোকে ধারণ করা এবং অন্যের পথ আলোকিত করা। বিবস্বান আদিত্য কেবল সূর্যের দীপ্তি নন, তিনি মানুষের হৃদয়ের দীপ্তি। তিনি শিখিয়েছেন আলো ছাড়া জীবন নেই, দীপ্তি ছাড়া জ্ঞান নেই, আর জাগরণ ছাড়া সভ্যতা নেই। তাই বলা যায় বিবস্বানই সেই শক্তি যিনি অন্ধকার ভেদ করে মহাবিশ্বকে জাগিয়ে রাখেন আর প্রতিটি প্রাণে নতুন দিনের আশা জাগান। এই তিন আদিত্য কেবল পুরাণের দেবতা নয়, তারা আমাদের দৈনন্দিন জীবনের শিক্ষক ও পথপ্রদর্শক। Rigveda-এ বলা হয়েছে আদিত্য রক্ষতি জগতা, অর্থাৎ আদিত্যরা মহাবিশ্বকে রক্ষা করেন। তাই সূর্যের প্রতিটি কিরণ শুধু আলোর স্রোত নয়, বরং এক একটি আদিত্য শক্তির প্রকাশ। কিন্তু এটি তো কেবল শুরু। আদিত্যের গল্পের পরে সামনে আসছে আরও মহাকাব্যিক অধ্যায়। তাহলে সঙ্গে থাকুন, পরের ভিডিওতে আমরা প্রবেশ করব সেই রহস্যে যেখানে অপেক্ষা করছে রুদ্রদের তেজ আর বসুদের মূল শক্তি। তাহলে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক করে দিন আর শেয়ার করুন আপনার প্রিয় মানুষদের সাথে, এবং নিচে কমেন্টে লিখুন কোন আদিত্য বা শক্তি আপনাদের সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে। ধন্যবাদ।